এখন দেখি অনিশ্চিত হিসাব আসলে কি, যেটা আমরা যখন কিছুই কোনোভাবে মিলাইতে পারছি না, আমরা অনিশ্চিত হিসাবে নিয়ে যাচ্ছি, নিয়ে রেওয়া মিল মিল করতেছি। তো এই অনিশ্চিত হিসাবটা কি? সাধারণত রেওয়া মিলের দুই পার্শ্ব সমান করার জন্য সাময়িক সময়ের জন্য যে হিসাব খোলা হয় তাকেই অনিশ্চিত হিসাব বলে। এটা কোনো আমাদের ব্যবসায়ী হিসাব না, যেহেতু মিল করার জন্য সাময়িকভাবে দুই সাইড মিল করার জন্য এই হিসাবটা খোলা হয়, সেই হিসাবটাকে বলে অনিশ্চিত হিসাব। হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাইকরণের উদ্দেশ্যে সাধারণত রেওয়া মিল প্রস্তুত করা হয়। লেনদেনগুলো জাবেদা থেকে খতিয়ানে, জাবেদা থেকে খতিয়ানে আসে, খতিয়ান থেকে রেওয়া মিলে স্থানান্তর প্রক্রিয়া কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে তা সংশোধন করে প্রতিষ্ঠানের আর্থিক বিবরণী প্রস্তুত করে প্রকৃত চিত্র প্রকাশ করা হয়। কিন্তু রেওয়া মিলের ভুল খুঁজে বের না করতে পারার কারণে আর্থিক বিবরণী প্রস্তুত বিলম্বিত হতে পারে বিধায় সাময়িক সময়ের জন্য অনিশ্চিত হিসাবের মাধ্যমে রেওয়া মিলের দুই পাশে মিল করা হয়, যাতে করে আর্থিক বিবরণী যথাসময়ে প্রস্তুত করা যায়। যেমন আমাদের একটা ব্যবসা যখন ক্লোজিং হয়, মানে বছর যখন শেষ হয় 31শে ডিসেম্বর বা 1 জানুয়ারি আমাদের আর্থিক বিবরণী প্রকাশ করতে হবে, কিন্তু আমরা কোনোভাবেই রেওয়া মিল প্রস্তুত মিলাইতে পারতেছি না, তখন একটা সাসপেন্স অ্যাকাউন্ট বা যে অ্যাকাউন্টগুলো আছে অনিশ্চিত একটা অ্যাকাউন্টের মাধ্যমে, একটা হিসাবের মাধ্যমে ওই যে ডিফারেন্সটা আছে সেই ডিফারেন্সটা, পার্থক্যটা রেখে দিয়ে আমরা বিবরণী তৈরি করব। সো রেওয়া মিল ডেবিটের দিকে যোগফল যদি ক্রেডিটের দিকে যোগফল অপেক্ষা বেশি হয় তাহলে ক্রেডিট দিকে অনিশ্চিত হিসাব প্রদর্শন করতে হয়। যদি ডেবিটের দিকে যোগফল ক্রেডিটের চেয়ে বেশি হয় তাহলে অনিশ্চিত হিসাবটা ক্রেডিটের দিকে হবে। অন্যদিকে রেওয়া মিল ক্রেডিট দিকের যোগফল যদি ডেবিটের দিকে যোগফল অপেক্ষা বেশি হয় তাহলে ডেবিট দিকে অনিশ্চিত হিসাব প্রদর্শন করতে হবে। তার মানে আমাদের অনিশ্চিত হিসাবটা ডেবিট হবে আর তাতে ক্রেডিট এবং ডেবিট দুই সাইড মিলে যাবে। পরবর্তী যদি ভুল উদ্ঘাটিত হয় তবে সংশোধনী জাবেদার মাধ্যমে ভুল সংশোধন করে হিসাব বন্ধ করতে হবে। আমরা সংশোধনী জাবেদা দেখেছি, তো ওর মাধ্যমে আমরা ভুল সংশোধন করে হিসাবটা বন্ধ করে দিতে হবে।